এটা হচ্ছে বাংলাদেশে যত রাস্তা আছে, বাংলাদেশে যত রকম রাস্তা আছে সে রাস্তাগুলোর মধ্যে সবচেয়েতে গুরুত্বপূর্ণ একটা রাস্তা। কারণ এটা হচ্ছে আপনার ওদিকে বাংলা বাজার, তারপরে আপনার নবাবগঞ্জ, গুলিস্তান, আপনার মিটফোর্ড হাসপাতাল, তারপরে চকবাজার, নবাব নবাবগঞ্জ, নবাবপুর, ধোলাইপাড়, আর আছে আপনার নয়াবাজার কাপড়ের মার্কেট, বাংলা বাজার বইয়ের মার্কেট, ইসলামপুর যে ইসলামপুর যে কাপড়ের মার্কেট, মোটামুটি সব মিলে একটা মহা গুরুত্বপূর্ণ একটা রাস্তা। হ্যাঁ, এই সমস্ত রাস্তার একটা সংযোগ স্থলে এবং উপদ্য মানুষ চলাচল করতেছে। হ্যাঁ, কিন্তু নিচে এখান থেকে ভারী গাড়ি যাওয়ার মতো কোনো পরিবেশ নাই দেখেন। অথচ এই ময়লাগুলো দেখেন, এই ময়লাগুলো কিন্তু খুব সহজেই আমরা পরিষ্কার করতে পারি। এই ময়লাগুলো যে ড্রেনও কিন্তু বন্ধ হয়ে গেছে, ড্রেন কিন্তু এখানে আছে দেখেন। ওই পাশেও দেখেন ওই যে চাউলের গাড়ি দিয়ে বন্ধ করে রাখছে। আর এদিকেও কিন্তু আপনার ওই এই যে এই চাউলের দোকানদাররা তাদের মানে স্থানীয় প্রভাব খাটায় দেখেন বন্ধ করে রাখছে, এই দেখেন। হ্যাঁ, ফলে এখান থেকে ভারী কোনো গাড়ি আসতেই পারে না, আসলেই সে জটলার মধ্যে আটকে যাবে এবং ভোগান্তির শিকার হবে।
উন্নত মানের কয়েল মিনি প্যাকেটে রাজ ফার্মা নিয়ে এসেছে চর্মরোগের মহা ঔষধ চায়না বিজলি মলম, একশো পার্সেন্ট গ্যারান্টি যুক্ত এই চায়না বিজলি মলম।
এর সমাধানটা আমি বলে দিচ্ছি। সমাধানটা হচ্ছে এই ময়লাগুলো পরিষ্কার করতে হবে।
চুলকানির জীবন বড় কষ্টের জীবন, চর্মরোগের জীবন বড় দুঃখের জীবন।
এই ময়লাগুলো ড্রেন আটকায় জলাবদ্ধতা সৃষ্টি করে এবং ভোগান্তির সৃষ্টি করে।
ঘষি, চুলকানি, একজিমা, বিখাউজ, ফুসকুড়ি, গোটা কাটা নিয়ে চলাফেরা করছে, আমাদের প্রচার গাড়িতে বিনা পয়সায় এক।
এই দেখেন, মনে হবে বাজার, আপনাদের কাছে মনে হবে আমরা একটা বাজারে এসে পড়ছি, আসলে এটা বাজার না। এই দেখেন, এটা কিন্তু মহা গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা বলতেছিলাম, সেই মহা গুরুত্বপূর্ণ রাস্তাটাকে এরা স্থানীয় প্রভাব খাটাইয়ে বানায় ফেলাইছে বাজার। হ্যাঁ, ফলে ভোগান্তির কোনো শেষ নাই। দেখেন ময়লা, এই কাদাগুলো দেখেন, ড্রেনের মুখটা কিন্তু বন্ধ। দেখেন, একটা কথা আছে যে ফুটপথে হিসু করি ফুটপথে খাই, হাগু এলে চুপি চুপি ফুটপথে যাই। এখানে সেই অবস্থা বিরাজ করতেছে।
দেখেন এই যে হোটেলের কারবার, দেখেন হোটেল, দেখেন রাস্তার পর, সব রাস্তার পর। আমাদের চরিত্র এমনভাবে কলুষিত হয়ে গেছে যে দেখেন এই যে যার আছে আরও চাই, মানে আরও দুই ফুট বাড়াইয়ে রাস্তা দখল করে সে হোটেল দিয়েছে এবং ড্যাগ মানে খাবারের ড্যাগগুলো রাখছে। এ দেখেন অবস্থা। এগুলো কিন্তু শুকনোর সময় এগুলো বাতাসে কিন্তু ওড়ে। এটা হচ্ছে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য। আমাদের দেশটা নিঃসন্দেহে সুন্দর, কিন্তু আমাদের চরিত্রটা সুন্দর না। আমাদের চরিত্র যদি সুন্দর হতো তাহলে আমরা আরও স্বাচ্ছন্দ্যে আরও সুখময় জীবনযাপন করতে পারতাম। পৃথিবীটা অনেক সুন্দর এবং মানব জন্ম ও খুব সার্থক জন্ম, বারবার মানুষ রূপে জন্ম হবে না। ধন্যবাদ সবাইকে।